করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন এবং আনন্দে আছেন। আজকে দেখে নেব আপনার মনের মানুষের সকালের এনার্জি কি আছে। প্লিজ হেল্প মি ডিভাইন। দুটো কার্ড এসে গেছে, দেখুন কয়েকটা কার্ড এসেছে আজকে, এগুলোই নেব। দেখে নেব তার হিডেন ফিলিংস কি আছে আপনার জন্য। Please help me divine, please help me divine. ওম নমঃ শিবায়। কয়েকটা এসে গেছে, নিয়ে নেব। অ্যাঞ্জেল গাইডেন্স কি আছে, প্লিজ হেল্প মি ডিভাইন। তার অন্তর্নিহিত কি চিন্তা ভাবনা চলছে, তার মনের মধ্যে কি টানাপোড়েন চলছে, প্লিজ হেল্প মি ডিভাইন। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, প্লিজ হেল্প মি ডিভাইন। দেখুন the tower card এসছে, ঠিক আছে, the tower এসেছে, এসেছে থ্রি অফ সোর্ডস এসেছে, সেভেন অফ প্যান্টিকল এসেছে, নাইট অফ ওয়ান্ডস, আর এসেছে কুইন অফ সোর্ডস। যেখানে কিন্তু দুটো কার্ড রাত্রেও এসেছিল, ঠিক আছে, রাত্রে এনার্জিতেও কিন্তু এই দুটো কার্ড ছিল, যেখানে তাকে কন্ট্রোল করা হচ্ছে। তার ভীষণ ইচ্ছা করছে আপনার সাথে দেখা করতে, কথা বলতে, আপনার কাছে আসতে, আপনার প্রতি প্রচণ্ড একটা ইনস্ট্যান্ট টান সে অনুভব করা সত্ত্বেও তাকে কন্ট্রোল করার জন্য তাকে মানা করা হচ্ছে কোনো রকমভাবে আপনার সাথে যোগাযোগ না করার জন্য। সেটা কিন্তু পুরো এখানেও আছে আজকে এনার্জিতে। আর এখানে কিন্তু তাকে কিন্তু ব্ল্যাক ম্যাজিক করা হচ্ছে তার বাড়ি থেকে, যেহেতু তারা অনেকে বিষয়টা জেনে গেছে, ঠিক আছে, তো সেই জন্য কিন্তু তারা তার ছেলে বা মেয়ের ওপর কোনো একটা তন্ত্রক্রিয়া করছে, যেগুলো হয় সাধারণত সেগুলো করছে, তার উপর চালানো হচ্ছে সেটা, তাতে করে কিন্তু তার হৃদয় একদম ক্ষতবিক্ষত হচ্ছে। সে তো এখন পুরো কান্নার কান্নাতে আছে, ঠিক আছে, সে কান্না করছে, যেখানে সে কিন্তু তার নিজেকে ভীষণ একটা যে বাউন্ডারির মধ্যে রাখে নিজেকে, কোনো রকমভাবে সে প্র্যাকটিক্যাল মাইন্ড দেখায়, কিন্তু সে কিন্তু ভেতরে ভেতরে আজকে কাঁদছে ভীষণভাবে। কারণ তার এখন অনেকের অনেকের ক্ষেত্রে এখন রিলেশনশিপের মধ্যে না, সে জানতে পেরেছে যে আপনার সঙ্গে তার যে একটা গভীর সম্পর্ক আছে, সে কোনো কিছুর মাধ্যমে সেটা জেনেছে, মানে ই ডিভাইন তাকে জানিয়েছে। আজকের মর্নিংয়ে তার ভীষণ মন খারাপ, সে আপনার সম্পর্কটা, আপনার সাথে যে সম্পর্ক, সে সম্পর্কটা আপনার সঙ্গে যে সম্পর্কটা সে তৈরি করেছে, এতদিনে নির্মাণ করেছে, এনার্জেটিক্যালি হোক বা যখন আপনারা কাছে ছিলেন নিশ্চয়ই সুন্দর একটা সম্পর্ক সে করেছে। তো তারপর সে কাজ করতে চাইছে, সে জানে যে আপনার সঙ্গে তার সম্পর্কটা একটা সময় ঠিক হয়ে বিল্ড আপ হয়ে যাবে, তার চিন্তা ভাবনা কিন্তু এটা আছে। কিন্তু আজকের তার একদম মন খারাপ হয়ে আছে। সকালবেলা তার এরকম চিন্তা হচ্ছে যে আর কোনোভাবেই হয়তো আপনাদের সম্পর্কটাই সে ঠিক করতে পারবে না, কেননা তার বাড়ির লোক সেখানে প্রচণ্ড তাকে ডিস্টার্ব করছে, আর অন্য কোনো জায়গায় হয়তো তার ম্যারেজের সিদ্ধান্ত নিচ্ছে বাড়ির লোক। আর যেহেতু সে বাড়ির প্রতি প্রচণ্ড দায়িত্ববান বা বাড়ির লোকের কথা সে ছোটো থেকে খুব শুনে এসেছে, সেহেতু সে সেটাকে অ্যাকসেপ্ট করতে বাধ্য, তার মন না চাইলেও। সেরকম কন্ডিশন অনেকের ক্ষেত্রে আছে। তো যাদের সাথে রিলেট করছে অবশ্যই তোমরা বুঝতে পারছো জিনিসটা কি চলছে। তো আজকে সে তার মন খারাপ, সকালে তার মন খারাপ চলছে, শরীর একদম তার বইছে না, তার যেন কোনো কোনো বন্ধু বান্ধবদের কাছেও তার বাবা মা এই জিনিসটা বলতে চাইছে যে এইটা করছে ওটা করছে, তো সেখানে তার মান সম্মান খুব হানি হচ্ছে এবং বন্ধুরাও তাকে নিয়ে বেশ একটু মজা মশকরা করছে এই মুহূর্তে। তো ওভারঅল তার এনার্জি বলতে পারেন মানে ডাউনফল হচ্ছে, ঠিক আছে। সে তার যে একটা নাম ডাক ছিল, তার যে একটা সুনাম ছিল, সেই সুনামটাও যেন কোথায় একটু ব্যাহত হচ্ছে। তো তাতে করে তার মনটা খারাপ। যে আর একদিকে তো আপনার সাথে তার রিলেশনশিপটা একদম নষ্টই হয়ে গেছে, দুজন দুজন দুদিকে ছিটকে আছেন, অনেকের ক্ষেত্রেই কোনো রকম যোগাযোগ নেই, সেপারেশনে আছেন, মান সম্মানও কিছু কিছু ক্ষেত্রে উভয়েরই নষ্ট হয়েছে, ঠিক আছে। আর অর্থনৈতিক দিকে কিন্তু অনেকেই মানে ড্যামেজ হয়ে আছেন, একটা নতুন করে উঠতে পারছেন না। তো যাই হোক, অনেকে কিন্তু আর চেষ্টা করছেন, অনেক ফেমিনাইন এনার্জি চেষ্টা করছে নিজেদের জায়গায় কিছু একটা করতে, নিজের পায়ে দাঁড়াতে। তো সেরকম কন্ডিশনে আছে সে, সেটা সবই বুঝতে পারছে। এনার্জেটিক্যালি সে কিন্তু আপনাকে সবসময় সাপোর্ট করে একটা, আপনি ভালো কিছু করুন, কারণ আপনার ভালোটাই কিন্তু সে সবসময় চেয়ে এসেছে। আর আজকের মর্নিংয়ে এনার্জি একদম ব্যাড, ব্যাড মানে এরকমই ব্যাড, মানে তার আপনার জন্য তার প্রচণ্ড ভালোবাসা আছে, ঠিক আছে, আপনার প্রতি তার প্রচণ্ড দায়িত্ব আছে, কিন্তু আজকের এই মুহূর্তে তিনি আপনার জন্য কিছু করতে পারছেন না। অ্যাকশন নেওয়ার প্রচণ্ড ইচ্ছা থাকা সত্ত্বেও একজন কন্ট্রোলিং পার্সন তাকে সবসময় আপনার দিকে আসতে মানা আছে, মানা করছে। তো সেই জায়গাটায় দাঁড়িয়ে সে কিছুই করতে পারছে না আজকের মর্নিংয়ে। ভেতরের যে কান্না থাকে না, সেটা কেউ দেখতে পায় না, ঠিক আছে। ভেতরের যে কান্না থাকে, যাদের ইগো আছে তারা সেই কান্নাটাকে কখনোই প্রকাশ করে না, কিন্তু সে যখন সম্পূর্ণ একা থাকে তখন কিন্তু সেটা সম্পূর্ণ টের পাওয়া যায়, এবং সেটা সেই টের পায় এবং যার সাথে তার রিলেশন আছে সেই কিন্তু তার এনার্জিটাকে পিক করতে পারে, ঠিক আছে। তো এরকম কন্ডিশন কিন্তু চলছে।
দেখে নেবো তার ভেতরের এনার্জি কি আছে, তাই আপনাকে কি বলতে চাইছে। তার তো অনেক কথাই বলতে ইচ্ছা করছে এই মুহূর্তে। তো এখানে বলবো তার আজকে সারা দিনটা খুব আপনাকে মনে করে করেই সে কাটাবে এবং কি করে আপনার কাছে আসা যায়, আপনার সাথে রিলেশনশিপটাকে বিল্ড আপ করা যায়, সেটার একটা পথ সে যেন খুঁজে বেড়াচ্ছে, ঠিক আছে। ডিভাইনের কাছে কিন্তু সে আজকে প্রে করছে যে যা হোক করে হোক যেন আপনার সাথে একটু যোগাযোগ সে করতে পারে, কিছু না হোক অন্তত দুটো কথা সে যেন আপনাকে বলতে পারে, আপনাদের যে একটা সম্পর্ক আছে বা আপনি যে আপনার যে তাকে ভুলতে পারছেন না, এরকম একটা ঘটনা সে কিন্তু বলতে চাইছে। তো আজকের মুভমেন্টটা এরকমই চলছে। I am really and truly attracted toward you, please be with me forever. Not scope left in this relationship, let me go please. I am not able to give you happiness but never wanted to hurt you. তার মনের মধ্যে দেখুন আপনার জন্য কীরকম একটা চিন্তা চলছে, যে চিন্তাটা সত্যি মানে আপনাকে ভাবাতে শুরু করবে। কিন্তু আপনি যে বিশ্বাস করেন না যে তার মনের কি কথা চলছে দেখুন, ঠিক আছে। সে আপনার কাছে আসতে চেয়েও আসতে পারছে না, তো কষ্ট হবেই। দেখুন ইয়েস কার্ড এসছে, ডিভাইন অ্যাঞ্জেল বলছে ইয়েস। হ্যাঁ, আপনারা যে মেন্টালিটি করছেন, কথাটা যে সিচুয়েশনটা চলছে সত্যি তাই, there something better better choose a new direction. তো এইখানে কিন্তু অনেকেই ক্ষেত্রে ডাইরেকশন নতুন নিতেই পারেন। ডিভাইন এটা বলুন, আপনারা কিন্তু একটু ধৈর্য ধরুন। দেখুন ধৈর্যের ফল মিঠা হতে হয়। এখন পরিস্থিতিটা খারাপ যাচ্ছে, একটা সময় পর কিন্তু টাওয়ার কার্ড এসছে, এক দেড় মাস অন্তত একটু এই সময়টা এরকম যাবে টালমাটাল, কিন্তু তারপরে কিন্তু আস্তে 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 ঠিক হয়ে যাবে। কারণ ডিভাইনও কিন্তু তাকে এটা বোঝাচ্ছে, নিউ বিগিনিং তো একটা আছে, পজিটিভ চিন্তাভাবনা আছে। সে মানুষগুলোকে চিনতে পারছে, তার যে কার্মিক অ্যাকাউন্ট না, যাদেরকে সে খুব বিশ্বাস করতো, ভালোবাসতো, সেই জায়গাটাও কিন্তু সে এখন চিনতে পারবে সোল শকটা পাওয়ার জন্য। তখন কিন্তু আপনাকে সে আরও বেশি মূল্য দেবে। আপনাকে যে ইগনোর করতো না, সেই ইগনোরেন্সটা কিন্তু কেটে গিয়ে আপনার প্রতি একটা কিন্তু রিইউনিয়নের একটা কিন্তু সুযোগ আসবে, এটা জানবেন। টাওয়ার কার্ড এসেছে মানে এটা দেখুন তার কার্মিক অ্যাকাউন্ট যখন তার সঙ্গে কাজ করতে শুরু করেছে এবং সেটা কিন্তু ভালোর দিকেই লক্ষণ আছে। কেননা যখন মানুষ আঘাত পাবে তখনই তো আপনার কদরটা বুঝতে পারবে, আপনি তাকে কীরকমভাবে ভালোবেসেছেন, কীরকমভাবে সময় দিয়েছেন, ঠিক আছে, সেই জিনিসটা কিন্তু সে বুঝতে পারবে। গ্রাউন্ডিং করতে বলছে, দেখুন এই সময় কিন্তু একটু গ্রাউন্ডিংয়ের ব্যাপার আছে। আপনারা বা আপনার পার্টনার এই সময় নিজের একটা যে ব্যারিকেড আছে না, নিজের জন্য কিছু ভাবতে চেষ্টা করবে, তা করা দরকার, সেটাও কিন্তু এখানে তার ভেতরে এটা হচ্ছে, তার অন্তর্নিহিত চিন্তা ভাবনা এটাই চলছে, নিজের উপর একটা গ্রাউন্ডিং আনতে চাইছে যে না, আমি এতদিন সবার যার যাদের জন্য করে রেখেছি তারা কিন্তু আমাকে কিছু দেয়নি, কিছুই আমাকে দেয়নি, আমি তাদেরকে সব দিয়েছি, তো আমি এবার নিজের জন্য কিছু করবো, সেরকম একটা করে সে নিজের দিকে একটা বাউন্ডারি ক্রিয়েট করতে চাইছে, ঠিক আছে। তো আজকে রিডিংটা এখানেই রাখলাম, thank you. ওকে, যাদের সাথে রেজোনেট করছে অবশ্যই কিন্তু ডিভাইনকে thanks দিতে ভুলবেন না।